নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন সবাই? আমি সুপর্ণা আর আমার নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক welcome জানাই। আশা রাখছি যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আর আজকে দিনটা মঙ্গলবার, আর এখন বাজে সকাল সাড়ে ছটা। আর এখন থেকেই আপনাদেরকে সাথে নিয়ে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো ভিডিওটা দেখতে থাকুন, আশা রাখছি ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে। আর আজকে সকালে উঠেছিলাম ছটার সময়, তো তারপর রিমিকে ডেকে দিতে ও রেডি হয়ে পড়তে চলে গেল। আর ও পড়তে যাওয়ার পরেই আমি একে একে কাজে হাত লাগিয়েছি। তো প্রথমেই তো দরজা জানালাগুলোকে খুলে দিলাম, তারপরে পুরো ঘরটা খুব ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম, আর তারপর মাছের অ্যাকোরিয়ামে পাম্প লাইটটাও জ্বালিয়ে দিলাম। আজকে আর এখন ঘরটা মুছলাম না, আজকে ঘরটা বেলার দিকে মুছবো। তো তারপর এই যে চলে এসেছি রান্নাঘরে, সকালের খাবারটা বানিয়ে নেব। আর আপনারা তো জানেনই সকালবেলাকার খাবারে আমি ওই রুটি পরোটা করি, তো তার সঙ্গে তরকারি আলু ভাজা কিছু একটা বানিয়ে নিই। আর এই যে এখন আটাটা মাখানো হয়ে গেছে, তো তারপর একে একে রুটিগুলোকে ভেজে নেব। আর আজকে না রুটিটা একটু বেশি করেই করলাম, তো এখন তো দুটো করে সবাই মিলে খাবো। আর রিমি অবশ্য দেড়টায় স্কুলে টিফিনে নিয়ে যায়, আর তারপর এখন খেয়ে যাতে সন্ধেবেলা দুটো তিনটে মতন থেকে যায়, তো সেই হিসেবেই আর কি আজকে রুটিটা করলাম। আর সন্ধেবেলা আমাদের তো চায়ের সঙ্গে কিছু একটা হলে হয়ে যায়, কিন্তু রিমির বাবা একটু রুটিটা থাকলেও সুবিধা হয়, তো সন্ধেবেলা ও চায়ের সঙ্গে খেয়ে নিতে পারে। তাই আর কি আজকে একটু রুটিটা বেশি করেই করলাম, যাতে সন্ধেবেলা দুটো একটা থেকে যায়। তো রুটিগুলো হয়ে গেছে, তারপর এই যে এখানে রুটির সঙ্গে খাওয়ার জন্যে আজকের একটু আলু ভেজে নিচ্ছি, আর আলুর সঙ্গে একটু পেঁয়াজ দিয়েও একসঙ্গে আলু পেঁয়াজ ভেজে নিলাম। আর এইভাবে আলু পেঁয়াজ কিন্তু একসঙ্গে ভাজা খেতে বেশ ভালোই লাগে। আর এদিকে এই যে আলু ভাজার মধ্যে নুন হলুদ দিয়ে দিয়েছি, তো ওটা আর কিছুক্ষণ হবে, আর ততক্ষণে এদিকে আমি ভাতটা চাপিয়ে দিলাম। আর আপনারা তো জানেনই যে রিমি ভাত খেয়েই স্কুলে যায়, তো ওই জন্যই আর কি সকাল নটা থেকে সাড়ে নটার মধ্যে কিন্তু আমাকে সকালের খাবার আর দুপুরের ভাত টাত সবটাই একেবারে রেডি করে নিতে হয়। তো ওই যে এদিকে ভাত বসিয়ে দিলাম, আর ভাতের সঙ্গে কয়েকটা পেঁপে সেদ্ধ করে নিলাম। আর এরপর কিন্তু চা করে আমাদের টিফিন মোটামুটি করা হয়ে গেছে। আর তারপর এই যে চলে এসেছি একেবারে রান্নাতে। আর আজকে একটু ভাবছি ওই উচ্ছে দিয়ে ডাল বানাবো, তো সেই জন্যই আর কি উচ্ছেটা খুব ভালো করে আগে ভেজে নিলাম, আর তার মধ্যে একটু পেঁয়াজ, শুকনো লঙ্কা আর চারটে মতন রসুন ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিয়ে সেদ্ধ করা ডালটা দিয়ে একটু ফুটিয়ে নিলাম। তারপর প্রয়োজন মতন নুন হলুদ দিয়ে নামিয়ে নিলাম।
তো এইভাবে ডালটা করে নিয়েছি। আর এদিকে কিন্তু ততক্ষণে আমার ভাতটাও হয়ে গেছে। তো ভাতের ফ্যানটা ঝাড়িয়ে নিয়ে তারপরে এই যে আজকে একটু ডিমের ঝাল বানাবো, তো ডিমটা আর কি আলাদা সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম একদিকে। তারপর ডিমটাকে হালকা করে ভেজে তুলে নিলাম। আর এরপর পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নিলাম। পেঁয়াজ কাঁচা লঙ্কার একটু ভাজা হয়ে গেলে দুটো তিনটে রসুন দিয়েও একটু ভেজে নিলাম। তারপর টমেটো দিয়ে টমেটোর ওপর নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু চিনি দিয়ে দিলাম। ব্যাস, এবার এই পুরো মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর কষানোর সময় একটু জলও দিয়ে দিয়েছিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো তারপর মশলাটা কষানো হয়ে যেতে পরিমাণ মতন জল দিয়ে একটু ফুটে যে গেলে তারপরে ভেজে রাখা ডিমটা দিয়ে আর একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলাম। ব্যাস, এইভাবে ডিমের ঝালটাও রেডি করে নিলাম। আর আজকে না ডালের সঙ্গে খাওয়ার জন্য একটু পাঁপড়ও ভেজে নিয়েছিলাম, কিন্তু ওই যে সেটার ভিডিওটা আর কি হয়নি। আমি ভেবেছিলাম ভিডিও হচ্ছে, তো ভিডিও আর কি অন না করেই ভেজে নিয়েছি, কিন্তু পরে দেখলাম না ওটা ভিডিওটা হয়ে ওঠেনি। তো যাই হোক, কী আর করা যাবে। তো তারপর এদিকে কিন্তু রিমিকে খেতে দিয়ে দিয়েছি, আর ও খেতে বসে যেতে আমি এদিকে চলে এসেছি রান্নাঘরটা পরিষ্কার করে নিতে। আর রান্না করতে করতেই আজকে অনেকটাই বাসন মেজে নিয়েছিলাম, মানে যা যতটুকুনি বাসন জমছিল ওই রান্না চাপিয়ে দিয়েই একদিকে একদিকে করে মেজে নিয়েছিলাম। তো তাই আর এখন সেরকম কিছু মাজা ধোয়ার নেই, ওই শুধু রান্নার কড়াইটাই আছে। আর এই যে ওভেনটা তো যে লিকুইড দিয়ে আমি বাসন মাজি, তো ওই লিকুইডটা দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে এখন মুছে নেব। আর আজকে না ঘরের অন্য কোনো কাজ এখনও করিনি, তো আগে ভাবলাম যখন রান্নাঘরটা পরিষ্কার করছি তো এটা পুরোটাই পরিষ্কার করে নিই, তারপরে অন্যান্য যেসব ঘরের কাজ আছে সেগুলো করব। তো এই যে রান্নাঘরের মোটামুটি মাজা ধোয়া কমপ্লিট, তো ওভেনটা তো পরিষ্কার করে নিলাম। আর তারপরে এই যে বেসিনটাকেও খুব ভালোভাবে এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই বেসিনটা স্টিলের না, কিছু প্রত্যেক দিন কাজ করি আর না করি বেসিনটাকে একটু মানে প্রত্যেক দিন একটু মেজে নিতেই হয়, তা নাহলে জলের এমন একটা বিচ্ছিরি দাগ পড়ে যায় যে রান্নাঘরে আসলেই বেসিনটার দিকে চোখ পড়লে যেন কেমন একটা অদ্ভুত লাগে। তো যাই হোক, ওইদিকে মোটামুটি রান্নাঘরের সব কাজ শেষ। আর এই যে রিমির টিফিনটা রেডি করে দিচ্ছি, তো এই যে রুটি আলু ভাজা দিলাম, আর বললামই তো দেড়টা করেই রুটি নেয়, আর একটু চার টুকরো শসা দিয়ে দিলাম। আর এরপর কিন্তু অনেকক্ষণ বাদেই দেখা হচ্ছে, তো রিমি স্কুলে চলে গেছে, তারপরে আমি চলে এসেছি ঘরে। এবার ধীরে সুস্থে ঘরে যে সমস্ত কাজগুলো আছে ওগুলো গুছিয়ে নেব। আর এখন কাজ বলতে এই যে রান্নাঘরের তো আর কোনো কাজ নেই, এবার এই ঘরটার পরিষ্কার পরিচ্ছন্ন করা এই সবই কাজ আর কি। আর সকালবেলা তো জামা কাপড়গুলোও কাচা হয়ে গেছিলো, তো কাচা ধোয়ার কাজও কিন্তু এখন আর নেই। তো এই যে ঘরটা পরিষ্কার করে নিয়ে তারপরে ঘরটা মুছে নেব। আর আপনাদেরকে আমি ক্যামেরাতে দেখাতে পাচ্ছি না, মাত্র তিন দিনই হয়েছে যে আমি ওই ঘরের cleaning ডাস্টিংয়ের কাজটা করিনি, আর তার মধ্যে এই তিন দিনেই যে এত ধুলো পড়েছে যে কী আর বলবো। আর এখন তো বর্ষাকাল চলছে, প্রায় প্রত্যেক দিনই একটু একটু করে বৃষ্টি হচ্ছে, তো রাস্তায় কিন্তু সেইভাবে আর ধুলো টুলোও নেই, তাও যে কোথা থেকে এত ধুলো এসে জমে ঘরের মধ্যে।
কে জানে। মানে আমি যতক্ষণই ঘরটা পরিষ্কার করেছি আর কি, ততক্ষণই ওই মনে হচ্ছে যেন সব ধুলো আমার নাকের মধ্যেই ঢুকে যাচ্ছে, ওই সমানে আর কি হাঁচি আর নাক সুরসুর করা। এমনিতে তো কিছু বুঝতে পারি না, কিন্তু যখন এই তিন চার দিন হয়ে যায় পরিষ্কার টরিষ্কার সেইভাবে করা হয় না, তারপরে যখন করি এই হাঁচি কাশি দেখেই মনে হয় যে আমার ডাস্ট অ্যালার্জি আছে। তো যাই হোক, ঘরটা যেরকম করে হোক তো গুছিয়ে নিতে হবে। আর সেই জন্যই না আমি চেষ্টা করি যে মাঝে মাঝে একদিন দুদিন গ্যাপ দিয়ে আমি যেন ঘরটাকে ভালো মতো পরিষ্কার করে নিতে পারি, তা না হলেই এই সমস্যাটা হতে থাকে। তো যাই হোক, ওই দিকের ঘরটা তো ক্লিন হয়ে গেছে, এখন চলে এসেছি ছোটো বেডরুমে। তো এখানেও তো বিছানাটা একদম এদিক সেদিক হয়েছিল, তো বিছানাটাকে প্রথমে ঝেড়ে চাদরটাকে ভালো করে বিছিয়ে নিয়ে তারপরে যা যেখানে রাখা রেখে দিলাম। আর এখন চলে এসেছি ডাইনিং রুমে। এখানেও তাই সোফাটাকে খুব ভালো করে ঝেড়ে নিলাম, আর উপরের যে কভারটা দিয়ে রাখি ওটাকেও বাইরে থেকে ঝেড়ে নিয়ে এসে রেখে দিলাম। আর তারপর এখানে এই দরজা জানালাগুলো যা আর কি দরজা জানালা যা যা ডাস্টিং ক্লিনিংয়ে আছে সেগুলো একেবারে করে নিলাম। আর দু তিন দিনে এমন ধুলোবালি জমেছে যেন মনে হচ্ছে আমি এক মাস ঘরটর পরিষ্কার করিনি। আর এই তো প্রায় কাজ শেষের দিকে, তো এইটুকুনি পরিষ্কার করলেই মোটামুটি হয়ে যাবে। আর এরপর পুরো ঘরটাকে ভালো করে মুছে নেব। আর আমি তো এইভাবে বালতি করে জল নিয়েই ঘর মুছি, আর জলের মধ্যে সার্ফ বা শ্যাম্পু কিছু একটা দিয়ে নিই, তারপরেই ঘর মুছে নিই। আমি ওই মপ দিয়ে ঘরটা খুব একটা ভালো মুছতে পারি না, যেন মনে হয় ঠিকঠাক পরিষ্কার আর কি করতে পারলাম না, তাই আমি এই হাত দিয়েই ঘরটা মুছে নিই। তবে যখন ওই খাটের তলা পরিষ্কার করতে হয় তখন তো আর হাত দিয়ে পরিষ্কার করা যায় না, তখনই একমাত্র এই মপ দিয়েই পরিষ্কার করি। তো যাই হোক, এই যে এখন মোটামুটি ঘরের সব কাজ শেষ, আর এই যে এখন পৌনে বারোটা মতন বেজেও গেছে। তবে কাজ তো শেষ নয়, আমাদের কাজের কোনো শেষ হয়ও না। আর এরই মাঝখানে কিন্তু ছাদে যে সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছিলো ওগুলোকেও তুলে এনেছি। আর এখন যাব স্নান করতে, তারপর ঠাকুরের পুজো দিয়ে খাওয়া দাওয়া। গুড ইভিনিং বন্ধুরা, এরপরে কিন্তু আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একেবারে সন্ধেবেলা। এখন সন্ধে প্রায় ছটা বাজে, তো বিকেলবেলাকার সব কাজ শেষ। আর এই যে এখন সন্ধে হয়ে গেছে, তো ঘরের সন্ধেটা আর কি দিয়ে নিচ্ছি। পুরো ঘরে ধূপ ঘুরিয়ে নিলাম, আর এই যে কর্পূরটাও একটু দিয়ে দিলাম, কর্পূরের গন্ধটা একটু থাক ঘরে, বেশ ভালো লাগবে সন্ধেবেলা। তো সন্ধে দিয়ে নিয়েছি কিছুক্ষণ আগে, এখন চলে এসেছি রান্নাঘরে। তো একদিকে দুধটা আর কি ফুটিয়ে নেব, আর একদিকে চাটা চাপিয়ে দিচ্ছি। আর আজকে সন্ধেবেলা আসার সময় চপ এনেছিল, তাই আজকে সন্ধেবেলায় আলুর চপ দিয়ে মুড়িই খাবো। তবে মুড়িটা আমি আর রিমি খাবো, আর ওর বাবার তো রুটি আছে, রুটি খাবে। তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখলেন, ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছাতে পারে।
ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের কোনো ভিডিওতে। আর যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, তো আপনাদেরও যদি চা খাওয়ার টাইম হয়ে থাকে তাহলে আপনারাও চাটা।